নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ সুখবর রয়েছে। রাজ্যে সিভিক ভলেন্টিয়ার পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল এই মাত্র। নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। তোমরা প্রত্যেকে জানো যে কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দিরের উদ্ঘাটন করেছিলেন, সেখানে কিন্তু একশো জন সিভিক নিয়োগের কথাও তিনি ঘোষণা করেন। তো তারই কিন্তু অফিসিয়ালি নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেল আজকেই এইমাত্র। তো কবে থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে, আবেদনের শেষ তারিখ কত রয়েছে, নিয়োগ কীভাবে করা হবে, সিলেকশন প্রসেস কেমন কী রয়েছে, আবেদনের শেষ তারিখ কত রয়েছে, বেতন কত দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কেমন কী লাগবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে একদম অফিসিয়াল নোটিফিকেশান সহ আলোচনা করব। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখন আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অন স্ক্রিন অফিসিয়ালি নোটিফিকেশানটা তোমরা দেখতে পাচ্ছ, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে। Office of the Superintendent of Police, Purba Medinipur district, এখানে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে নোটিশ নম্বর কিন্তু দেওয়া রয়েছে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সরি। তো এত দ্বারা জানানো যাচ্ছে যে পূর্ব মেদিনীপুর দীঘায় নবনির্মিত জগন্নাথ ধামের মন্দির কমপ্লেক্স এবং এর আশেপাশে যানজট ও ভিড়ের ব্যবস্থাপনার জন্য জেলার এই জেলায় শূন্য পদে একশো জন সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থী দীঘা থানা থেকে আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। প্রতিটি প্রতিদিন সকাল দশটা থেকে আবেদনপত্র পাঁচটার মধ্যে জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ উনিশ পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। তোমাদের উনিশ পাঁচ দু হাজার পঁচিশ আবেদনের কিন্তু শেষ তারিখ রয়েছে, ঠিক আছে। তারপরে দেখো, আবেদন নিম্নলিখিত যোগ্যতা কি থাকতে হবে। তোমাদের বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ হিসাবে কুড়ি কুড়ি বছর হতে হবে। কুড়ি বছর ঊর্ধ্বে তোমার যতই বয়স হোক আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবে। খেলাধুলায় ভালো ফল করেছো, তারপরে তোমার সিভিক সিভিল ডিফেন্সের ভলেন্টিয়ারের সার্টিফিকেট, ড্রাইভিং টেকনিশিয়ান, কম্পিউটারের দক্ষতা থাকলে কিন্তু তোমরা এখানে আবেদনের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। তারপরে বলেছে আবেদনকারীকে পূর্ব মেদিনীপুর দীঘা বাসিন্দার কিন্তু থানার এলাকার স্থায়ী বাসিন্দার কিন্তু হতে হবে, তবেই কিন্তু আবেদন করতে পারবে। অর্থাৎ প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে না, পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবে না, পূর্ব মধ্য মেদিনীপুরের স্থায়ী বাসিন্দার কিন্তু হতে হবে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা, বয়সের প্রমাণসহ কিন্তু বাসিন্দার প্রমাণপত্র দিতে হবে। আবেদনকারীর বিরুদ্ধে কোনো থানায় অভিযোগ থাকলে হবে না, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া রয়েছে। তারপরে দেখো, এখানে তোমাদের বলেছে সিলেকশন প্রসেস কিভাবে নিয়োগ করা হবে। তো নিয়োগ করা হবে প্রথমেই তোমাদের ফর্ম ফিল আপ করানো হবে, তারপরে কিন্তু তোমাদের অফিসে গিয়ে ফর্মটা জমা দিয়ে আসতে হবে। তারপরে স্ক্রুটিনি করার পর পঞ্চাশ নম্বরের ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ে কী কী থাকবে তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তোমাদের এখানে special skill, current affairs, aptitude, এখানে মেন্টাল অ্যালার্টনেস, এগুলো নিয়ে টোটাল একশো পঞ্চাশ নম্বরের ইন্টারভিউ কিন্তু তোমাদের হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। ফর্মটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ফিল আপ করবে।
হচ্ছে আবেদনপত্র, এটাকে তোমাদেরকে প্রিন্ট আউট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ application form for enrolment as a civic volunteer, name of the police station, district, এখানে তোমাদের ছবি লাগবে, তারপরে তোমাদের ফুল নেম লাগবে, জেন্ডার লাগবে, ডেট অফ বার্থ লাগবে, father's name, mother's name, mobile number লাগবে, তারপরে ইমেল লাগবে, তারপরে তোমাদের অ্যাড্রেস লাগবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে, ঠিক আছে? এগুলো কিন্তু তোমাদের লাগবে। এগুলো নিয়ে আর তোমার যাতে এনসিসি এগুলো সার্টিফিকেট থাকলে এগুলো কিন্তু জমা দিতে হবে। তার সঙ্গে সঙ্গে বেশ কিছু ডকুমেন্টস কিন্তু তোমাদেরকে জমা দিতে হবে। এইভাবে কিন্তু সিভিক ভলেন্টিয়ার পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা যারা পূর্ব মেদিনীপুরের বাসিন্দা তারা আবেদন করতে পারো, ঠিক আছে? কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। আর এগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তো এখনই যুক্ত হয়ে যাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।